আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল হবে যারা নাকি ব্লগিং করতেছেন, প্রোডাক্টের রিভিউ করতেছেন, ভিডিও শুট করতেছেন এবং হচ্ছে টুকটাক প্রফেশনালি হচ্ছে নাটক বা ফিল্ম তৈরি করতেছেন, তাদের জন্য আসলে লাইটিং সেটআপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আজকে কিন্তু আর জিবি এলইডি লাইটগুলো নিয়ে আসি, যেগুলো হচ্ছে আপনার রিং লাইট নামে চেনেন। আর এগুলো কিন্তু হচ্ছে এখন সবচেয়ে বেশি ব্যবহার হয়, কারণ হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডের আলোটা যদি ভালো না হয় তাহলে আপনার ভিডিও ফুটেজটাও কিন্তু ভালো হবে না। আর এগুলো নিয়ে আসছি আজকে আইটেক টিএমবিডি থেকে। বরাবর মতো আইটেক টিএমবিডি কিন্তু আমাদেরকে সাপোর্ট দিবে হচ্ছে সানি ভাই। সানি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সানি ভাই, মানে রিং লাইটের আসলে মূল যে কাজগুলো আমি তো কিছু বললামই, আপনি একটু বলেন তো আসলে যে আসলে কি কি পারপাস ব্যবহার করা হয়ে থাকে।
ভাই এই রিং লাইট গুলো হচ্ছে, আমি এক কথা যদি বলি, টিকটকার বলেন, ফ্রিল্যান্সার বলেন, ইউটিউবার বলেন, আপনি যদি একটা ইউটিউবে যদি একটা আনবক্সিং ভিডিও করতে চান বা ফেসবুক লাইভে যদি, আমরা এখন কিন্তু হিউজ পরিমাণ কিন্তু লোক আছে যারা ফেসবুক লাইভে যায়, প্রোডাক্ট সেল করা যারা যারা হচ্ছে কি বিভিন্ন ধরনের কসমেটিক বলেন বা কাপড় বলেন বা যা কিছু বলেন না কেন, তো অনেক সময় হচ্ছে কাপড়ে যখন আমরা কোনো একটা লাইট মারি, লাইট মারার পর কিন্তু কাপড়ে কিন্তু অরিজিনাল কালারটা আসে না।
হুম, প্রোডাক্ট সেল করা যারা, হুম হুম
তো সেক্ষেত্রে হচ্ছে ক্যামেরা কিন্তু অরিজিনাল, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো একটা লাইটের প্রয়োজন হয় যে কোনো আপনাকে কালারটা দেখানোর জন্য বা কোনো শ্যাডো পড়ে না এর জন্য।
হুম
এর জন্য হচ্ছে বড় রিং লাইট গুলো হচ্ছে সবচেয়ে বেস্ট।
বড় রিং লাইট গুলো best.
বড় রিং লাইট হচ্ছে সবচেয়ে বেস্ট কাপড়ের জন্য, এবং হচ্ছে যারা টিকটকার করতেছেন বা ইউটিউব করতেছেন তাদের জন্য হচ্ছে ছোট রিং লাইট গুলো বা আপনারা চাইলে বড় রিং লাইট গুলো নিতে পারবেন।
Okay okay
এছাড়া কিন্তু আমাদের কিন্তু আজকে কিন্তু আমরা প্যাকেজ গুলো সাজাইছি। আমরা নর্মাল যেই লাইট গুলো হচ্ছে কম দামি, যেগুলো হচ্ছে ষোলো ইঞ্চি পর্যন্ত আমরা স্ট্যান্ড সহ দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে আমরা স্ট্যান্ড ছাড়া রেট গুলো দিব। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে হচ্ছে আপনাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কোন রিং লাইটের প্রাইস কত, কোনটার সাথে স্ট্যান্ড দিচ্ছি, কোনটার আলো সবচেয়ে বেশি, সবগুলো আপনারা কিন্তু এই ভিডিও থেকে দেখতে পারেন।
okay
এবং হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, সেক্ষেত্রে কিছু টাকা সিকিউরিটি মানি হিসেবে আগে পে করতে হবে।
okay
আর হচ্ছে যারা আমাদের শপে চলে আসতে চাচ্ছেন, শপে সরাসরি শপে চলে আসতে পারেন। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকছে হচ্ছে মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনই খোলা আছে সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত। শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকান নাম হচ্ছে আইটেক টিএমবিডি।
ওকে ফুল ডিটেলস কিন্তু আপনারা শুনলেনই। তারপর হচ্ছে কারো যদি কনফিউশন থাকে আপনারা হচ্ছে ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, সেখানে কিন্তু ফুল ডিটেলস দেওয়া আছে। আর অন স্ক্রিনে তো নাম্বার রয়েছে ইমো হোয়াটসঅ্যাপের জন্য একটা সিঙ্গেল নাম্বার। ওকে
এবং হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি দেখতেছেন স্ক্রিনে থাকে, এটি কিন্তু আমাদের বিকাশ নগদ রকেট নাম্বার। আপনার চাইলে এখানে বিকাশ নগদ।
ওকে মানে পেমেন্টের জন্য হচ্ছে বিকাশ রকেট এবং নগদ নাম্বারটা কিন্তু হচ্ছে অন স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওইটাই কিন্তু হচ্ছে আপনার পেমেন্ট করতে পারবেন।
জি
ওকে, তাহলে আমরা আজকে মিনিমাম প্রাইসে যে রিং লাইটটা এলইডি রিং লাইট সেটাই দিয়ে আজকে শুরু করবো নাকি?
আচ্ছা, মিনিমাম প্রাইসটা আমরা একটু পরে দেখাবো। আমাদের হাতে হচ্ছে দুইটা নতুন রিং লাইট আসছে।
আচ্ছা,
হ্যাঁ, রিং লাইট না, এগুলো ধরেন আপনারা যারা ক্যামেরার উপরে বা মোবাইলের উপরে ফ্ল্যাশ লাইট ইউজ করতে যাচ্ছেন, এটা হচ্ছে জেমিরি ব্র্যান্ডের রিং লাইট।
ফ্ল্যাশ লাইট বা এই টাইপের
জেমিরি ব্র্যান্ডের এটা কিন্তু L E D ring light, L E D light বলা হয়, যেগুলো হচ্ছে ট্রাইপডে লাগাতে পারবেন বা হচ্ছে অনেকে কিন্তু ক্যামেরা ইউজ করে বা মোবাইল ইউজ করে, সেক্ষেত্রে হালকা একটা আলোর জন্য রাত্রেবেলা ইউজ ছবি তোলার জন্য একটা ছোট একটা লাইটের প্রয়োজন হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এটা ব্যাকআপ দিবে হচ্ছে, ভালো সাপোর্ট দিবে হচ্ছে জেমরি এই লাইটটা।
জামনে ব্র্যান্ডের। ওকে ওকে ভালো সাপোর্ট দিবে। ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা হচ্ছে দাম রাখতেছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
মডেল হচ্ছে আপনারা F M five nine R.
ওকে,
যারা হচ্ছে এই মডেলটি বলতে পারবেন না তারা হচ্ছে আমাদেরকে সরাসরি প্রত্যেকটা লাইটের কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিলে আমরা কিন্তু আছে কি নাই এবং হচ্ছে রেট বাড়ছে কি কমছে আমরা কিন্তু আপনাকে বলে দিতে পারবো।
সেটা
মানে বিস্তারিত জানতে হলে আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন স্ক্রিনশট সহকারে।
ওকে ওকে ওকে।
এটা কিন্তু হচ্ছে গিয়ে দুই কালারের রিং লাইট, এটা আট জিবি আর আর্ম হবে।
আচ্ছা, দুইটা কালার হবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে কি আপনার সরি এটা হচ্ছে কি আপনার নর্মাল হচ্ছে কি সাদা এবং আর্ম হবে, আট জিবি হবে না।
ওকে, ঠিক আছে, সাদা এবং আর হবে। ওকে, আট জিবি হবে না।
হ্যাঁ, আট জিবি হচ্ছে এই রিং লাইট, এইটা আট জিবি হবে।
আচ্ছা, এটা হচ্ছে এইটা আট জিবি হবে। ওকে,
এটা কিন্তু এখানে কিন্তু লেখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন আট GB light হবে, এলইডি লাইট।
আট G B
এটা হচ্ছে মডেল হচ্ছে F nine six nine R আট জিবি।
six nine আট জিবি। ওকে,
হ্যাঁ, এটার দাম রাখতেছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আপনারা যারা আগে যারা উলানজির যে লাইটগুলো ইউজ করছেন, উলানজির পরবর্তীতে কিন্তু জেমরি ব্র্যান্ডের ভালো একটা লাইট নিয়ে আসে, যে হচ্ছে উলানজি থেকে অনেকটাই কম দামে।
ওকে, হুম, ওকে,
এখন হচ্ছে আমরা সর্বনিম্ন যে রিং লাইটটা আছে, যেটা হচ্ছে মাত্র দশ ইঞ্চি একটা রিং লাইট, দশ ইঞ্চি রিং লাইট।
দশ ইঞ্চি। ওকে
এটার সাথে হচ্ছে আমরা এই স্ট্যান্ডটা দিয়ে দিচ্ছি, যে স্ট্যান্ডটার হাইট হবে ছয় ফিট পর্যন্ত লম্বা হবে, ছয় ফিট পর্যন্ত লম্বা হবে।
ওকে, ছয় ফিট পর্যন্ত,
এই রিং লাইটের পুরো প্যাকেজটা রাখতেছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে হোম ডেলিভারি চার্জটা আলাদা থাকবে। রিং লাইটের দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি,
ওকে, আচ্ছা, দশ ইঞ্চি রিং লাইট গেল।
দশ ইঞ্চি রিং লাইট গেল।
ওকে,
তারপর হচ্ছে আমরা দেখাবো দশ ইঞ্চির পর বারো ইঞ্চি রিং লাইট।
বারো ইঞ্চি রিং লাইট। ওকে, কালার মানে লাইটের কালার হবে তিনটা,
এটা কিন্তু তিনটা কালার হবে, তিনটা লাইটের কালার হবে তিনটা, বেসিক তিনটা কালার। যেটা মডেলটা হচ্ছে কি আপনার S X H X three hundred three hundred.
H S three hundred. Okay,
এটার সাথে কিন্তু আমরা নর্মাল এই স্ট্যান্ডটা দিয়ে, বেসিক স্ট্যান্ড যেটা, এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমরা প্যাকেজ করতেছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
ঠিক আছে, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, এবং আপনারা যে প্রোডাক্টটি নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন।
ওকে
এবং হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদেরকে অনেকে ফোন দেয় অনেক দূর থেকে, বলে ভাই আমার বাসা তো অনেক দূরে আর আপনার দোকান হচ্ছে ঢাকাতে, আমি কিভাবে নিব? ভাই আপনার বাসা অনেক দূরে হোক, কথাটা মজার ছলে বললাম, কেউ মাইন্ড করবেন না, অনেক দূরে না, আপনার বাসা যদি ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। আপনার টেকনাফ থেকে বলেন, তেতুলিয়া বলেন, যদি বাংলাদেশের ভিতরে আপনি থাকেন তাহলে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, আচ্ছা, আমরা মাঝখানে একটা লাইট জ্বালিয়েও দেখাবো আপনাদের বিশেষ সুবিধার্থে।
মাঝখানে হচ্ছে আমরা যদি এই লাইটটি ধরাই, এটা বারো ইঞ্চি একটা আট জিবি ring light, model হচ্ছে আপনার এম জে তেত্রিশ, এম জে তেত্রিশ।
ওকে, এম জে তেত্রিশ। আচ্ছা,
এটার সাথে হচ্ছে আপনারা কিন্তু প্রত্যেকটা রিং লাইটের সাথে কিন্তু আপনারা কিন্তু মোবাইল মাউন্ট পেয়ে যাবেন, মোবাইল মাউন্ট পেয়ে যাবেন।
মোবাইল মান পাওয়া যাবে। ওকে, ঠিক আছে,
এখানে হচ্ছে যে আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে মোবাইল মাউন্ট, এটা হচ্ছে ট্রাইপডে লাগানো, এটা আমরা জ্বালায় দেখা।
আমরা কি এটা কি জ্বালায় দেখাবো?
আমরা কিন্তু এটা প্লাগিং এর পরে আমরা কিন্তু মান্থলি প্লাগটা অন করে দিলাম। অন করার পর হচ্ছে আমরা রিং লাইট একটু জ্বালিয়ে দেখালাম। এটা অন করার জন্য হচ্ছে এটা অন করতে হবে, সুইচ, এটা সুইচ করতে হবে।
সুইচ। আচ্ছা, এই এই হচ্ছে আলো চলে আসলো না?
হ্যাঁ, এটা হচ্ছে কি, হ্যাঁ এটা হচ্ছে চলে আসলো। এটা হচ্ছে কি আপনারা তিনটা কালার পাবেন। হ্যাঁ, এটা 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 হচ্ছে তিনটা কালার।
কালার হচ্ছে তিনটা।
তারপর হচ্ছে এখানে এখানে যখন ক্লিক করবেন তখন হচ্ছে আট জিবি কালার হবে, কালারগুলো কিন্তু চেঞ্জ হবে।
ওকে, ও ও আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে কালারগুলো চেঞ্জ। আর এখান থেকে কিন্তু আপনারা আলোগুলো যদি
ভাই একটু আপনি দেখেন, এই যে দেখেন, এই যে এখান থেকে দেখেন ঠিক লাইটিং এর আলোতে কিন্তু একটা শেড চলে আসছে।
এটা কিন্তু আপনারা অনেকগুলো আপনাকে এটা কিন্তু দেখা যাচ্ছে এখন কিন্তু সবগুলো কালার কিন্তু একসাথে আসবে।
ও সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, তারপর হচ্ছে আরো কালারগুলো চেঞ্জ হবে। আপনারা চাইলে তিনটা কালার কিন্তু দেখেন এখানে জ্বলতেছে, আপনাদের ইচ্ছে মতো আপনারা এটাকে করে নিতে পারবেন। এখন হচ্ছে তিনটা কালার বেসিক এই কালারগুলো দেখেন।
ঠিক আছে, ওকে। তাহলে মডেল হচ্ছে আপনার এটা
মডেল হচ্ছে কি আপনার এম জে তেত্রিশ, এম জে তেত্রিশ, এম জে তেত্রিশ, এটার প্রাইস পড়তেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ ষোলোশো পঞ্চাশ টাকা।
এম জে তেত্রিশ, এটা প্রাইস কত পড়বে? ষোলোশো পঞ্চাশ টাকা স্ট্যান্ড সহ।
জি।
ওকে, ঠিক আছে। এরপর আমরা কোনটা দেখবো?
এরপর হচ্ছে আমরা যেটা দেখবো এটা হচ্ছে কি আপনার ডাব্লু এইচ ছত্রিশ, ডাব্লু এইচ ছত্রিশ, এটার সাথে কিন্তু আপনার রিমোট পাবেন, রিমোট সহ আট জিবি।
আচ্ছা আচ্ছা, রিমোট পাওয়া যাবে,
এখানে কালারগুলো দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার তো থাকছেই, এবং বেসিক তিনটা কালারও থাকে, বেসিক তিনটা কালার থাকে।
আটটা কালার হবে। ওকে, বেসিক তিনটা কালার থাকবে,
এটা দাম নিচ্ছে মাত্র তেইশশো টাকা রিমোট সহ, রিমোট সহ তেইশশো টাকা পড়বে এটার প্রাইস একটা।
রিমোট সহ তেইশশো টাকা। ওকে, মোবাইল ট্রাইপড হচ্ছে একটা। ওকে, ঠিক আছে। পরে ভাই আমরা কোনটা দেখবো?
এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার L E D soft ring light, model হচ্ছে কি আপনার এম ছত্রিশ ই, এম ছত্রিশ ই।
আচ্ছা,
এটার সাথে কি কি পাচ্ছেন আমরা যদি একটু কাস্টমারকে যদি একটু খুলে দেখাই সরাসরি, খুলে দেখানোর পর আপনারা সর্বপ্রথম হচ্ছে একটা মোবাইল মাউন্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে মোবাইল ইউজ করার জন্য।
ওকে ওকে,
তারপর ট্রাইপড তো থাকছেই বেসিক, এবং এটা তিনটা কালারের জন্য।
আচ্ছা
এটা রিং লাইটটা কিন্তু অনেকটা মোটা, হ্যাঁ একটু মোটা রিং লাইট, আলো কিন্তু অনেক বেশি ভালো হবে।
আচ্ছা, এটা অনেকটা মোটা, মানে আলোটা আলোটা ভালো হবে। ওকে
আর এটাতে চাইলে কিন্তু আপনারা কিন্তু আরো দুইটা মোবাইল মাউন্ট এক্সট্রা নিতে পারবেন, নিলে হচ্ছে তিনটা মোবাইল মাউন্ট একসাথে ইউজ করতে পারবেন।
ওকে,
সেক্ষেত্রে হচ্ছে এখানে কিন্তু ছবিটা দেওয়া আছে তিনটা, তিনটা আপনারা একসাথে ইউজ করতে পারবেন, আর মোবাইল মাউন্ট একটা দেওয়া আছে।
তিনটা। ওকে ওকে,
এটার দাম নিচ্ছে আমরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা এম ছত্রিশ ই এই রিং লাইটটি নিতে পারবেন, যেটা হচ্ছে খুবই হেভি মানের একটা রিং লাইট।
প্রাইস পড়তেছে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে ওকে,
তারপর হচ্ছে আমরা যে এটা ষোলো ইঞ্চি একটা রিং লাইট দেখাবো। ষোলো ইঞ্চির ভিতর হচ্ছে আপনার আট জিবি সহ মডেল হচ্ছে আপনার এম জে ছত্রিশ, এম জে ছত্রিশ, এটার কালার হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার হবে এবং বেসিক তিনটা কালার সাথে থাকবে।
এম জে ছত্রিশ। ওকে
তো এটার দাম নিচ্ছে আমরা মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ দুই হাজার টাকা পড়বে।
ওকে, এটা প্রাইস কত হলো? দুই হাজার টাকা, স্ট্যান্ড সহ কিন্তু।
আমরা যদি স্ট্যান্ডটা যদি হাতে নিয়ে নিই, কারণ আমরা আপনারা যারা এই রিং লাইট গুলো নিতে চাচ্ছেন, আপনারা হচ্ছে আমরা যেভাবে প্যাকেজের ছবি দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে সরাসরি এই প্যাকেজের স্ক্রিনশট গুলো দিতে পারেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে আপনি কোন মডেলটা বলতেছেন বা কোনটা নিতে চাচ্ছেন।
ওকে ওকে, বুঝতে সুবিধা হবে। ঠিক আছে,
আপনি যদি বলেন যে ভাই ওই যে আর জিবি একটা রিং লাইট আছে না, ওইটা আমাকে একটু দেখান, তাহলে কিন্তু আমরা কিন্তু আপনাকে দেখাতে পারবো না।
ওকে, ঠিক আছে।
হুম, তো সেক্ষেত্রে আমাদের বুঝতে, কারণ আমি যদি না বুঝি আপনাকে কিভাবে প্রোডাক্ট দেখাবো, সেক্ষেত্রে আমাদের একটু বুঝায় বললে বা মডেল বললে আমরা কিন্তু সুন্দরভাবে আপনাকে দেখাতে পারবো।
আচ্ছা, এটা মডেল হচ্ছে এম জে ছত্রিশ। ওকে ওকে,
জি, এম জে ছত্রিশ। এখন হচ্ছে আমরা যেটা দেখাবো ডিমাবল ব্র্যান্ডের, ডিমাবল ব্র্যান্ডের, এটা হচ্ছে মেটাল একটা রিং লাইট, মেটাল একটা রিং লাইট।
ডিমেবল না, মেটাল একটা রিং লাইট,
এটা হচ্ছে কি আপনারা ছত্রিশ ওয়াট একটা রিং লাইট, আলো অনেক বেশি হবে। এটার সাথে হচ্ছে আমরা বেসিক স্ট্যান্ডটা দিয়ে দিচ্ছি, বেসিক স্ট্যান্ডটা দিয়ে আমরা দাম রাখতেছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা মেটালের, বেসিক স্ট্যান্ড সহ মেটালের, জি ডিমেবল তেইশশো পঞ্চাশ টাকা।
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। বেসিক স্ট্যান্ড সহ মেটালের। ওকে, তেইশশো পঞ্চাশ টাকা পড়বে।
আমাদের কাছে হচ্ছে ছত্রিশ ওয়াটের কিন্তু আরেকটা রিং লাইট আছে, এটাও কিন্তু ডিমেবল, পোর্টেবল ডিমেবল।
ওকে, ডিমেবল পোর্টেবল
এটা কিন্তু আপনারা বারো, সবাই এটাকে চোদ্দ ইঞ্চি বলে মার্কেটে, কিন্তু অ্যাকচুয়ালি এটা সাইজ হচ্ছে বারো ইঞ্চি, বারো ইঞ্চি।
বারো ইঞ্চি। ওকে,
এটার সাথে একটা রিমোট পাবেন এবং ছত্রিশ ওয়াটের একটা লাইট পাবেন। এটা লাইটের আলোটা হচ্ছে অনেক হেভি একটা লাইট, হ্যাঁ অনেক অনেক হেভি একটা আলো।
আচ্ছা,
আমরা যদি এটা যদি খুলে না দেখাই, জি খুলে যদি না দেখাই তাহলে হচ্ছে যে কাস্টমার বুঝতে পারবে না।
মানে যারা বেশি একটু আলো চাই, যারা বেশি আলো চায়।
এই যে লাইটটা দেখেন, লাইটের ফিটনেসটা দেখেন, লাইটের ফিটনেসটা কিন্তু অনেক মোটা এবং এটার সাথে রিমোট আছে, মোবাইল মাউন্ট আছে।
ওকে, ও
তারপরে এটা চার্জ, এটা ইউজ করার জন্য কিন্তু এটা কিন্তু এসি পাওয়ার একটা রিং, এসি এসি পাওয়ারের এসি পাওয়ার একটা রিং লাইট।
আচ্ছা, এসি পাওয়ারে চলবে।
আমরা যদি এটা একটু জ্বালায় দেখাই কাস্টমারকে,
আচ্ছা, ওকে, আমরা একটু অন করে দেখি।
জি এটা অন করার জন্য হচ্ছে এটা এটা আলো দেখেন ভাই, আলো কিন্তু তিনটা কালার।
আচ্ছা, ও এটা আলো কিন্তু খুবই পাওয়ারফুল। এই যে দেখেন, চেঞ্জ করেন, কালার চেঞ্জ করেন। ওকে, এই যে দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু হচ্ছে একটা এফ।
এটা হচ্ছে গিয়ে নর্মাল সাদা সাদা আলোটা, তারপরে হচ্ছে আর্মটা, আর হচ্ছে গিয়ে দুইটা মিক্স।
ও খুব ভালো কিন্তু আলো।
হ্যাঁ এটা আলো কিন্তু অনেক বেশি, অনেক বেশি।
ওকে,
এটার দাম রাখতেছি আমরা বেসিক স্ট্যান্ডটা সহ আমরা এটার দাম রাখতেছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু ডিমাবলার এই রিং লাইটটা নিতে পারবেন।
ওকে,
আমরা কিন্তু আলো দেখাই দিলাম। আর আপনারা অনেকে বলতে পারেন ভাই আলো একটু কম দেখা যাচ্ছে কেন, কারণ আমাদের কিন্তু অনেকগুলো লাইট লাইট জ্বলতেছে, এর জন্য একটু আলো কম।
ঠিক আছে, অলরেডি কিন্তু লাইট লাইটিং করা আছে। ওকে, হ্যাঁ,
এছাড়া হচ্ছে আমি আপনাকে জন্য আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা লাইটের শুধু লাইট না, লাইটের পাশাপাশি যদি আপনারা যদি কেউ ক্যামেরা নিতে চান, আমাদের কাছে ক্যামেরা আছে। এবং হচ্ছে যারা মাইক্রোফোন ইউজ করতে চান, যেমন অনেকে টিকটক বা টিকটকে ভিডিও করার জন্য, ইউটিউবে ভিডিও করার জন্য, ফেসবুকে ভিডিও করার জন্য ভালো মানের মাইক্রোফোন দরকার আছে, আমাদের কাছে কিন্তু মাইক্রোফোনই পেয়ে যাবেন।
মাইক্রোফোনও কিন্তু আছে,
এবং হচ্ছে আমাদের পিছনে কিন্তু আপনারা দেখতেছেন হিউজ পরিমাণ স্ট্যান্ডের একটা স্টক আছে, স্ট্যান্ডও আছে।
স্ট্যান্ডও আছে। হ্যাঁ, ওকে, হ্যাঁ, ছোট স্ট্যান্ডগুলোও কিন্তু হচ্ছে সামনে রয়েছে।
তো আপনারা চাইলে সবগুলো পুরো ফুল সেটআপটা কিন্তু আমাদের দোকান থেকে নিতে পারবেন, সামনে রয়েছে। মানে একটা আপনার যে একটা কমপ্লিট একটা প্যাকেজ করতে গেলে আমাদের দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন, সবাই পেয়ে যাবেন।
ওকে, এ টু জেড সবই পাওয়া যাবে।
তারপর হচ্ছে আমরা নর্মাল আঠারো ইঞ্চি একটা রিং লাইট দেখাবো। আঠারো ইঞ্চি রিং লাইটের এটার মডেলটা যদি আমি দেখাই দিই, মডেলটা হচ্ছে আপনার B W four six zero, B W four six zero.
B D four six zero. হুম,
এটার সাথে হচ্ছে আপনার তিনটা মোবাইল মাউন্ট দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, এসি পাওয়ারের। আঠারো ইঞ্চি একটা রিং লাইট। এটা হচ্ছে আমরা স্ট্যান্ড সহ দাম রাখতেছি মাত্র আঠাইশশো টাকা।
স্ট্যান্ড সহ আট আঠাইশশো টাকা।
স্ট্যান্ড সহ আঠাইশশো টাকা। জি, আপনারা এই স্ট্যান্ডটা সহ আপনারা আঠাইশশো টাকা পেয়ে যাবেন এই রিং লাইটটি।
ওকে, ঠিক,
আমরা যেটা দেখাবো আর এল ব্র্যান্ডের, আর এল এর, এটার সাথে তিনটা মোবাইল মাউন্ট ইউজ করতে পারবেন, রিমোট দেওয়া আছে এবং হচ্ছে স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ আপনারা পেয়ে যাবেন।
আর এল এর না? ওকে,
এটার দাম রাখতেছি আমরা মাত্র তেত্রিশশো টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা হলে আপনারা কিন্তু এই রিং লাইটটি পেয়ে যাবেন।
ওকে ওকে, ঠিক আছে।
জি, এখন হচ্ছে আমরা যে রিং লাইট গুলো দেখাবো বাকিগুলা, এগুলো হচ্ছে জেমরি ব্র্যান্ডের, এসকিউ ব্র্যান্ডের।
আর হচ্ছে
এগুলোর সাথে কোনো স্ট্যান্ড থাকবে না। আপনারা যারা স্ট্যান্ড নিতে চাচ্ছেন আপনারা এখান থেকে হচ্ছে স্ট্যান্ড গুলো চয়েস করতে পারেন, আলাদা স্ট্যান্ড নিতে পারেন।
স্ট্যান্ড নিতে চান, আলাদা স্ট্যান্ড কিনতে পারবেন,
এই নিপো ব্র্যান্ডের যে স্ট্যান্ডটি আপনারা আলাদা করে নিতে চাইলে এটা নিতে পারবেন, এটার দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, জামরি ব্র্যান্ডের, নিপো ব্র্যান্ডের, এবং যার এরপর জামরি
আর তারপর হচ্ছে আপনার নিপো ব্র্যান্ডের, এবং হচ্ছে গিয়ে জেমরি ব্র্যান্ডের এটা যদি নিতে চান দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা, MD seventy নয়শো পঞ্চাশ টাকা।
M T seventy five, M T seventy five নয়শো পঞ্চাশ,
এবং হচ্ছে যারা একুশ ইঞ্চি রিং লাইট গুলো নেবেন তাদের জন্য তাদের জন্য আমি হচ্ছে সাজেস্ট করবো হচ্ছে এই বড় স্ট্যান্ডটা নেওয়ার জন্য।
মানে বড় যেগুলা ব্লুবেরি
এটা হচ্ছে ব্লুবেরি হয়, সিমপেক্স হয়, সিমপেক্স ব্লুবেরি।
সিমপেক্সের হয়।
এটা হচ্ছে আট ফিট পর্যন্ত লম্বা হবে এবং এটার উপরে কিন্তু সবচেয়ে হাই যেটা, এটা আপনার দিতে পারবেন লোডটা, বেশি লোড দিতে পারবেন।
ওকে, মানে বেশি লোড দেওয়া যাবে।
এটা দাম পড়তেছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে ওকে
চোদ্দশো টাকা হলো আপনার এই স্ট্যান্ডগুলো। এখন আমি বর্তমানে যে রিং লাইট গুলো দেখাবো, যেমন আপনার আঠারো ইঞ্চি বা একুশ ইঞ্চি, আঠারো ইঞ্চি আপনার জেমরি ব্র্যান্ডের এই রিং লাইটটা যদি দেখাই, এটার সাথে কিন্তু তিনটা মোবাইল মাউন্ট আপনারা ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা
আর এটা কিন্তু এলইডি সফট রিং লাইট। এটার সাথে কি কি পাচ্ছেন এখানে কিন্তু ছবির ভিতরে দেওয়া আছে। রিং লাইটটা পেয়ে যাচ্ছেন আঠারো inch, mobile mount X three, তিনটা মোবাইল মাউন্ট পাচ্ছেন, একটা রিমোট পাচ্ছেন, একটা ইউএসবি কেবল পাচ্ছেন।
আচ্ছা, মানে তিনটা তিনটা মোবাইল ফোন পাচ্ছে। হ্যাঁ, ওকে,
আমরা কিন্তু সচরাচর যেগুলো সরাসরি কারেন্টে, মানে সরাসরি ইউএসবি মানে এসি পাওয়ার দিয়ে যেগুলো, এই লাইটগুলো কিন্তু অনেক পাওয়ারফুল হয়, অনেক পাওয়ারফুল হয়।
অনেক পাওয়ারফুল হয়। ওকে,
আর এটা কিন্তু এটা কিন্তু এখানে কিন্তু দেখেন আপনি, এখানে কিন্তু লেখা আছে, আর এটা কিন্তু পঞ্চান্ন ওয়ার্ডের একটা রিং লাইট, পঞ্চান্ন ওয়ার্ডের রিং লাইট।
পঞ্চান্ন ওয়াটের একটা রিং লাইট। ওকে,
আপনি চাইলে রিমোট দিয়েও এটাকে কন্ট্রোল করতে পারবেন, আর এখানে দুইটা ভলিউম দেওয়া আছে, এগুলো দিয়েও কন্ট্রোল করতে পারবেন, ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন।
মানে ব্রাইটনেস লো হাই করা যাবে।
জি, আর এটার সাথে কিন্তু আপনার এলইডি সফট রিং লাইট, আপনার কিন্তু এখানে কিন্তু পঞ্চান্ন ওয়ার্ডের রিং লাইট, এটা কিন্তু যারা নিতে যাচ্ছেন এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা।
এটা হচ্ছে ব্যাক সাইডের ছবিটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
আচ্ছা, ওকে,
এখানে কিন্তু দেওয়া আছে ব্যাক সাইড এবং ফ্রন্ট পার্ট।
ও
আপনারা যারা দেখতে যাচ্ছেন তারা হচ্ছে এখান থেকে দেখে নিতে পারেন, বা হচ্ছে আপনারা গুগলে সার্চ করলে কিন্তু এটা ইউজ পরিমাণ ছবি পেয়ে যাবেন।
মডেল হচ্ছে F M one eighty R.
One eighty আর, এটা হচ্ছে আঠারো ইঞ্চি।
ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এখন দেখাবো হচ্ছে কি আপনার এসকিউ ব্র্যান্ডের আঠারো ইঞ্চি।
H Q ব্র্যান্ডের।
এটাও কিন্তু পঞ্চান্ন ওয়ার্ডের একটা রিং লাইট।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা, জি পঞ্চান্ন ওয়ার্ড।
পঞ্চান্ন ওয়াটের,
এটা কিন্তু মুখের কথা না ভাইয়া, এটা হচ্ছে বডিতেই লেখা থাকবে আপনাকে পঞ্চান্ন ওয়াট, বডিতেই লেখা থাকবে পঞ্চান্ন ওয়াট।
বডিতে লেখা থাকবে। ওকে,
এটার সাথে হচ্ছে কি আপনার একটা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, একটা রিমোট পাবেন, তিনটা মোবাইল মাউন্ট পাবেন, তিনটা মোবাইল একসাথে দুই থেকে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারেন।
ক্যারি ব্যাগ পাওয়া যাবে, রিমোট পাওয়া যাবে, তার মানে হচ্ছে দূর থেকে রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে।
আর এটা কিন্তু লেখা আছে ভাই এলইডি সফট রিং লাইট। আমি যেটা বলতে চাচ্ছিলাম, যেমন আমার কিন্তু দেখতেছেন ভাই হালকা একটু গামাচ্ছে, হ্যাঁ, এই গামটা কিন্তু আপনার এই রিং লাইটে আসবে না, এই রিং লাইটে আসবে না, এগুলো হচ্ছে একদম সফট।
এর সফটওয়্যার হাতে, হ্যাঁ আসবে না, মানে সফট।
আর আমরা সাধারণত বাচ্চা বাসা বাড়িতে যে রিং লাইট যে আর লাইটগুলো ইউজ করি, এগুলো কিন্তু সফট না, এগুলো থেকে একটা কিন্তু তাপ আসে।
ওকে, রাইট,
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আপনার শরীরে যখন আপনি যখন লাইভ যখন করবেন, অনেকে কিন্তু নয়েজের জন্য কিন্তু ফ্যান বন্ধ করে দেয়, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু এটা কিন্তু হালকা একটু গামানোর একটা সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার এই রিং লাইট গুলোতে এগুলো কিন্তু ঘামাবে না, হিট কম হবে।
মানে হিট কম আর কি, এগুলো সফট। ওকে ওকে, মাত্র চার হাজার টাকা।
জি, সফট রিং লাইট, এটা দাম নিচ্ছি মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে আপনারা কিন্তু আঠারো ইঞ্চি এই এসকিউ রিং লাইটটা নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা সর্বশেষ এরপর যেটা দেখাবো, এটা হচ্ছে কি এসকিউ ব্র্যান্ডের একুশ ইঞ্চি একটা রিং লাইট।
আচ্ছা ঠিক আছে। ওকে, একুশ ইঞ্চির ভিতরে,
এটার সাথেও কিন্তু আপনারা ইউজ করার মানে ক্যারি, একটা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, তিনটা মোবাইল মাউন্ট পেয়ে যাবেন, একটা রিমোট পাবেন, একটা এসি কর্ড পাবেন।
ও বড় সাইজ। ওকে,
আর এটার সাথে কিন্তু আপনারা এলইডি সফট রিং লাইট, এটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে বাহাত্তর ওয়ার্ডের একটা রিং লাইট, বাহাত্তর ওয়ার্ডের রিং লাইট অনেক বেশি থাকবে।
বাহাত্তর ওয়াটের রিং লাইট, তাতে মানে হচ্ছে ব্রাইটনেস অনেক বেশি থাকবে,
এবং হচ্ছে এগুলা দিয়ে যদি আপনার কাপড়ের কোনো ভিডিও করেন, মানে লাইভ ভিডিও করেন, আপনাকে একুরেট একুরেট কালারটা দিবে, একদম একুরেট কালারটা দিবে, কালার আপনাকে কোনো এদিক সেদিক করবে না।
মানে প্রোডাক্ট শুটের লাইভ ভিডিওগুলো, হ্যাঁ একদম অ্যাকুরেট কালার দিবে। ওকে, তার মানে এটা
অনেক সময় কিন্তু আমাদের লাইটের জন্য কিন্তু আমাদের কালারটা নষ্ট হয়ে যায় এবং ভিডিওটা খারাপ হয়ে যায়, ভালো বোঝা যায় না।
প্রোডাক্টটা, হ্যাঁ প্রোডাক্টটা ভালো মতো বোঝা যায় না।
তো এই রিং লাইটের প্রাইস রাখছি আমরা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে, এটা পাঁচ হাজার দুইশো টাকা এস কিউ ব্র্যান্ডের।
পাঁচ হাজার দুইশো টাকা এসকিউ ব্র্যান্ডের একুশ ইঞ্চি একটা রিং লাইট পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, এরপর হচ্ছে লাস্ট,
জি, তারপর হচ্ছে লাস্ট হচ্ছে আমরা যেটা দেখাবো, সর্বশেষ হচ্ছে যেটা থাকে হচ্ছে জেমরি ব্র্যান্ডের, এটাও একুশ ইঞ্চি রিং লাইট।
সেটা হচ্ছে জামারের, এটাও একুশ ইঞ্চি।
এটার সাথে কিন্তু আপনার একটা লাইট পেয়ে যাবেন, তিনটা মোবাইল মাউন্ট পেয়ে যাবেন, একটা রিমোট পেয়ে যাবেন, এসি গটটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার মডেল জায়গা এফ এম একুশ আর, মানে টোয়েন্টি ওয়ান একুশ ইঞ্চি।
টোয়েন্টি ওয়ান আর একুশ ইঞ্চির ভিতরে সেলফি রিং লাইট,
জি, এটা কিন্তু দেখেন এখানে কিন্তু লেখা আছে ফটো এবং ভিডিও।
ভিডিও শুটের জন্য আর ব্যবহার করতে পারবে।
ফটো এবং ভিডিও শুটের জন্য আপনারা কিন্তু স্পেশালি এই রিং লাইটগুলো ব্যবহার করতে পারেন। এটার দাম নিচ্ছি আমরা পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে, পাঁচ হাজার দুইশো টাকা। ওকে, আসলে আপনার তো ভিডিওতে সবকিছু জানলেন যে একটা রিং লাইট কিন্তু কত পারপাস ব্যবহার হয়ে থাকে, মাল্টি পারপাস কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন ফটো এবং ভিডিও শুটের জন্য।
জি
সো এগুলো নেওয়ার জন্য আপনাদের চলে আসতে হবে আইটেক টিএমবিডিতে। আর যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু ফ্যাসিলিটিস রয়েছে কুরিয়ার সার্ভিস, একদম হোম ডেলিভারি।
জি।
জাস্ট হচ্ছে কুরিয়ার চার্জটা দিবেন দুইশো অথবা তিনশো টাকা, তার ক্ষেত্রে আমরা কিন্তু হচ্ছে প্রোডাক্ট পৌঁছে দিব আপনার হাতে। পাওয়ার পরে বাকি যে পেমেন্টটা, মানে আপনি এক হাজার টাকা প্রোডাক্ট হলে বা দুই হাজার টাকা প্রোডাক্ট হলে বাকি যে পেমেন্টটা সেটা হচ্ছে আপনি কুরিয়ারে দিয়ে দিবেন আর আপনি প্রোডাক্ট বুঝে নেবেন। সো আজকের ভিডিওটা আমরা আইটেক টিএমবিডি থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আইটেক টিএমবিডির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।